বিচার বিচারী শেষ নয় তবে জালেমের বিচার হবে দুইবার একবার ইহকালেই হবে আর একবার পরকালে হবে জালেম যত বড়ই হোক আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহর নবী বলেছেন ইন্নাল্লাহু ইউমলি লিল জালিম জালেমকে আল্লাহ জুলুম করার সুযোগ দেন তো জুলুম করতে থাকে করতে থাকে যখন আল্লাহ ধরেন আখা তখন আর ছাড় দেন না পৃথিবীতে কেউ দিন কোন জনপদে জুলুম করে টিকতে পারেনি পৃথিবীর ইতিহাসে হ্যাঁ নোয় আলাহ সম্প্রদায় প্রথম জুলুম অত্যাচার করে তো নো আলা ইসলাম শেষ পর্যন্ত বললেন আল্লাহ আমার এই সম্প্রদায়কে ধ্বংস করে দাও আর একটা পরিবারও রাখো না তো আল্লাহ বললেন ঠিক আছে তাই হলো তো গজব হিসাবে আসলো আকাশ থেকে বৃষ্টি আর নিচে থেকে পানি তো দুটাই পানি সব সয়লাভ হয়ে গেল পরিস্থিতির এক পর্যায়ে নোয়াল্লাম জনগণকে বললেন রহিম তোমরা এই নৌকায় উঠো এই নৌকার চলা এবং থেমে যাওয়া আমার প্রতিপালক ক্ষমা শীলের নামে তিনি বড় ক্ষমা তিনি বড় দয়া আছিল এই দুয়াই পড়তে হবে নৌকায় উঠলে ঘটনা আসলে তা প্রমাণ হয় না সুবান্লাজি সাক্ষারালা নাহা জামা কুন্নালাহুমক রেনিন অইন্যাই লর অফ বেনা লামন কালেবন এটাই বেশি গ্রহণীয় হয় তো নোহাল ইসাল্লাম ছেলেকে বললেন যে ইরকমান কা ফেরিন ও আমার সন্তান তুমি আমাদের সাথে নকায় উঠো তুমি আজকে এই বিপদ থেকে রক্ষা পাবানা কাফেরদের সাথে যায় না ছেলে বলল সাবি সে জাবাল আব্বা আমাকে পাহাড় বাঁচিয়ে নেবে এত উঁচা পাহাড় কি আর ডুবে যাবে তো নু বললেন লাসে মা মিন আমরিল্লা আল্লাহর আদেশ হয়ে গেছে গজবের কেউ রক্ষা পাবে না যা হওয়ার তাই হলো যখন জালেমেদেরকে আল্লাহ ধরলেন তখন রক্ষা আর হলো না লুতা আলাইসলামের সম্প্রদায় এমন একটা পাপের মধ্যে ছিল যা অতীতের ইতিহাসে ছিল না পুরুষের সাথে সমকামিতা এইটাই ছিল তাদের অপরাধ তো আল্লাহ বললেন যে যখন আমার আদেশ চলে আসলো এদের ধ্বংস করার তো আল আহা সাফেলাহা উপর অংশকে মাটির নিচে করলেন আর মাটির নিচের অংশকে উপরে করলেন পোড়া মাটির পাথর তাদের উপরে বর্ষণ করে ধ্বংস ধ্বংস করলেন জালেম কেউ জুলুম করে রক্ষা পায়নি পায়নি আদসাম পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী জাতি ছিল আদশাম কেন যখন ফেরাউন কে আল্লাহ ধ্বংস করছেন তখন মাঝে মধ্যেই বলছেন যে তোমাদের চেয়ে শক্তিশালী জাতিকে আমি ধ্বংস করেছি তো ফেরাউনের চেয়ে শক্তিশালী জাতি কারা দিন যত যাবে মানুষ দিন ধর্ম থেকে তত সরে যাবে এ কথাই ঠিক সরে যেতে যেতে বললেন আল্লাহ নবী যে ও পশু প্রাণীর মতো হয়ে যাবে আগাছা যাদের কোনো বিবেক বিবেচনা থাকবে না এক পর্যায়ে আল্লাহর নবী বললেন যে মানুষ তার পিতাকে হত্যা করবে মারামারি সমাজে বেড়ে যাবে তখন আল্লাহ রসুল বললেন এ আবার কেমন কথা তাহলে কি মানুষের কোনো বিবেক থাকবে না বিবেক একটা জিনিস এটা কি থাকবে না তালা লা আল্লাহ রসুল বললেন না মানুষের বিবেচনা থাকবে না মানুষের মানুষের সবাই সব জায়গাতে পয়সা পাতি আত্মসাত করে নিবে মিথ্যা কথা বলবে বিশ্বাস ঘাতকতা করবে আমাদের এই চলে যাওয়া বিগত সরকারের পরে আমরা প্রথম বক্তব্য দিয়েছিলাম জুলুম তার পরের বক্তব্য দিয়েছিলাম ছবি মূর্তি তার পরের বক্তব্য পেশ করেছিলাম আত্মসাত দেশের উন্নয়নের নামে কোটি কোটি টাকা বে নিয়ে এসে মানুষ যার যেভাবে সুবিধা হলো সে সেভাবে আত্মসাত করে নিল কেউ কোনোদিন বিবেচনা করল না যে এইটা কত বড় অপরাধ ইবনে ইবনে আদি বলেন আল্লাহর নবী বলছেন মানিস্তা মালনা আমালিন পৃথিবীর মানুষ আমি তোমাদের যাকে যে দায়িত্ব দিব ফাঁকাতাম কেউ যদি দায়িত্বে সোঁচ সোঁচ বুঝেন আপনারা সুই সুই পরিমাণ মানে কম আসলে কথা নয় সোঁচ তো আসলে কোন কথা নয় এই কথার অর্থ হলো এই যে কম থেকে কম কম থেকে কম বেশি তো আছে কম থেকে কম কেউ যদি আত্মসাত করে বিশ্বাস ঘাতকতা করে তাহলে ওই জিনিসটাও বিচার মাঠে উপস্থিত হবে তাহলে এদের কাঁধে থাকবে কাপড় এদের কাঁধে থাকবে টাকা এদের কাঁধে থাকবে টিন এদের কাঁধে থাকবে গম এদের কাঁধে থাকবে জমি এইভাবে নিয়ে উপস্থিত হবে বিচার মাঠে বিচার হবেই তো এইগুলো নিয়ে যদি একদিন হাঁটতে বলা হয় তাহলে সময় পঞ্চাশ হাজার বছর আর যদি তিন দিন হাঁটতে বলা হয় তো সময় দেড় লক্ষ বছর ও তো জানে না যে আত্মসাত কি জিনিস বিশ্বাস ঘাতকতা কি জিনিস আল্লাহ নবী বলছেন এমন যুগ চলে আসবে যে সমাজের সবাই হবে আত্মসাতকারী বিশ্বাস ঘাতক আগাছা তখন তোমাদের কি হবে তখন যুগের কি হবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে তো বলেন কি করতে হবে তখন আল্লাহ রাসুল বললেন আলজেম লেসান ওই সময় মুখটা বন্ধ রেখো মুখ ব্যবহার করিও না সমাজ তোমার কথা মানবে না আলজেম বাই বাড়িতে থেকো জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যায়ও না খুজমা তারিফ অদামাত তনকের যেটা বুঝতে পারছো সেটা নিও আর যেটা বুঝতে পারছো না সেটা ছেড়ে দিও পরিস্থিতির মোকাবেলা তিনি এইভাবে করতে বললেন মুখামুখি মোকাবেলা করতে বললেন না পরিস্থিতিতে তোমরা টিকতে পারবে না যারা ভালো থাকতে চাইবে যুগ যত যাবে পরিবেশ পরিস্থিতি তত খারাপ হবে জালেমের বিচার দুইবার হবে একবার ইহকালে একবার পরকালে তো মনে করল যে আকাশে বৃষ্টি এসেছে উঠেছে আমাদের জন্য বৃষ্টি হবে আসলে তা বৃষ্টি ছিল না তা ছিল ফেরেস্তাদের নিয়ন্ত্রণ ছাড়াই আল্লাহর আদেশে বিকট শব্দে অতীব ঠান্ডা ঝঞ্ঝা বায়ু ঝড় বাতাস ছিল শব্দ বিকট তা ছিল অতীব ঠান্ডা তা ফেরেস তাদের ছিল না আল্লাহর আদেশে ছিল সাত রাত আট দিন একটানা চলতে থেকেছে এরা হল সামদ এরা ফেরাউনের সম্প্রদায়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী মিশরের পিরামিড ফেরাউন করেছে এটা ইতিহাস প্রমাণ করে না কেন না ফেরাউনের যুগ হলো আজ থেকে নিয়ে সাড়ে তিন হাজার চার হাজার বছর আর সামদের যুগ হল আজ থেকে নিয়ে প্রায় সাড়ে পাঁচ হাজার ছয় হাজার বছর সাড়ে তিন চার হাজার বছরের আগের মানুষ তেইশ টন ওজনের একটা পাথর আড়াইশো তিনশো ফুট উপরে উঠাতে পারবে ক্রেন পারে পনেরো ষোলোশো ফুট না পনেরো ষোলো টন আর ওটা হলো তেইশ টন এক একটা পাথর তো তাহলে কিভাবে উঠালো তো ওরা ছিল চল্লিশ হাত মোটা আর এইরিকমে আসি একশো হাত লম্বা আলমতারা কাইফর এরা মাতা তিমাদ আপনি জানেন না মোহাম্মদ আদ এরাম সম্প্রদায়কে আল্লাহ কিভাবে ধ্বংস করে দিলেন তারা ছিল উঁচু উঁচু স্তম্ভের অধিকারী তারা দশতলা বিশতলা পাথর কেটে ঘর নির্মাণ করে বসবাস করত। ওরা ছিল জমিনে স্মৃতি শোধে তোমাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী ওরা এমন এমন জমিনে স্মৃতিপূর্ণ বাড়িঘর তৈরি করেছে যা কে আমার পর্যন্ত থাকবে যা আছে সৌদি আরব মাদায়নে যা আছে মিশরে তো ওদেরকে আল্লাহ ধ্বংস করলেন ঝঞ্ঝাবায়ু বাতাস দিয়ে যা ছিল আল্লাহর আদেশে ফেরস্তার নিয়ন্ত্রণে ছিল না যা ছিল খুব বেশি ঠান্ডা আর ছিল অতীব ভিন্ন ধরনের বিকট শব্দ তারপরে আল্লাহ ওদের ব্যাপারে বললেন ওদের মতো শক্তিশালী জাতি আল্লাহ পৃথিবী আর কোথাও সৃষ্টি করেননি ফেরাউন এদের অন্তর্ভুক্ত নয় এরা জালেম অত্যাচারের অভাব ছিল না আপনাদের বিগত সরকারের আয়না ঘরের অবস্থা দেখলে ওইগুলো মনে পড়ে ও হাত পায়ে কাঁটা মেরে দিত দিয়ে সাঁপিচ্ছু গায়ে লাগিয়ে দিত ও হলো লহ সলাকাধারী ফেরাউন আদেশের বিপরীত হলে হাত পা কেটে দিয়ে গাছে ঝুলিয়ে দিত এ হলো ফেরাওন আল্লাহ বললেন মুসা ফেরাউনের কাছে যা তো মুসা বললেন দেখেন আমি সাবলীল ভাষায় কথা বলতে পারি না আমি ওর কাছে যাব না আর আমার পক্ষ থেকে তার ব্যাপারে আমার উপরে একটা অপরাধের অভিযোগ আছে আবার সেটাও ঠিক আমি এক থাপড়ে একটা মানুষ মেরেছি ও আমাকে মারবে আমি যেতে চাচ্ছি না না তোমাকে যেতে হবে তাহলে আমার ভাইকে দেন ঠিক আছে দিলাম তবু আমাকে মারবে তাহলে আমি তোমার সাথে আছি যখন শেষ পর্যন্ত যেতে চাচ্ছেন না বলছেন যে ও আমাকে মারবে এক কথাই তো বলছে যে তাহলে আমি তোমার সাথে আছি যা তা আসলেন এসে বললেন বাণী ইসরায়েলকে ছেড়ে দেন নিজের জাতির স্বাধীনতা চাইতে হবে আগে নিজের জাতির স্বাধীনতা চাইতে হবে আগে তখন ফেরাউনটাকে বলছে কে তুমি তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি তুমি কি শিশুকালে বহু বছর আমার মাঝে থাকনি তুমি তোমার কর্ম করেছ যা করেছ তুমি এক পড়ে পরে মানুষ মেরেছ তুমি বড় অকৃতজ্ঞ আরে তুমি আমার বাড়িতে দীর্ঘদিন থেকেছ থেকে খেয়ে মানুষ হয়ে আমার একটা লোককে মেরে পালিয়ে গেছ তুমি বড় অকৃতজ্ঞ তো মুসার ইসলাম বলছেন আমি যা করেছি তা করেছি এক থাপ পরে মানুষ মেরেছি আমি তখন ভুল পথে ছিলাম তোমার হত্যার ভয়ে আমি দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন তিনি আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন তিনি আমাকে নবী করেছেন তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ বাল্যকালে লালন পালন করেছ তুমি আমার উপরে অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ দিয়ে তুমি বাণী সারেলকে দাস দাসীতে পরিণত করেছ তুমি বড় অধ্যত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ মুসাল্লাম বললেন এভাবে পরিস্থিতি গরম হয়ে গেল এক টানা বললেন হ্যাঁ তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ তুমি এখনই বললে যে তোমাকে কি শিশুকালে লালন পালন করিনি এর নাম খোটা তো? তুমি কি বহু বছর আমার মাঝে থেকেছি তো তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ এই সুবাদে তুমি বাণী সেরেন দাস দাসীতে পরিণত করেছ তুমি বড় হত্যা করবে বলে যাওয়ার তাই হলো হত্যা করবে বলে পিছা ধাপন করলো তো মুসা আলাইসাল্লাম পালাতে লাগলেন সামনে সাগর কুলজুম সাগর সঙ্গী সাথী বললেন যে আমরা আটকা পড়েছি ইন্দাল্লা মুদ্রা কোন আমরা ফেরাউনের হাতে আটকা পড়েছি তখন মোসাইসালাম বলছেন কাল্লা কখনো নাই অসম্ভব এটা হতে পারে না ফেরাউন আমাকে ধরতে পারে না ইন্দা মায়ে রাব্বি আমার সাথে আমার প্রতিপালক আছে একটু আগে যে বললেন আল্লাহ যে আমি তোমার সাথে থাকবো ফেরাউন মারতে পারবে না সেই কথাটাই উনি এখন বলছেন বুঝাতে পারিনি কথা উনি তো আসতে চাচ্ছিলেন না উনি বারবার বলছেন যে ও আমাকে মারবে শেষ পর্যন্ত আল্লাহ বললেন ঠিক আছে আমি তোমার সাথে আছি তা এইবার তো আটকা পড়ে গেছেন এইবার মারবে তখন বলছেন এটা ওই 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 গতিতে কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন তিনি আমাকে পথ দেখাবে পথ হয়ে গেল পানি দাঁড়িয়ে আছে পা শুখা রাস্তা তো পার হয়ে গেলেন ফেরাউন তো বোকা নয় কিন্তু রাগ বেশি হয়ে গেলে বুদ্ধি কমে যায় রাগ বেশি হলে কি হয় বুদ্ধি কমে যায় বোকা নয় ও পানি কোনো জায়গাতে দাঁড়িয়ে আছে এক কিলোমিটার উঁচু হয়ে কোনো জায়গাতে আছে দশ কিলোমিটার উঁচু হয়ে মানে পানির গভীরতা যদি দশ কিলোমিটার হয় তাহলে পানির পাহাড়ের উঁচুতা কত দশ কিলো কথা বোঝা যায় না এরকম একটা জায়গাতে ঢোকে যাবে ফেরাউন এত বোকা নয় কিন্তু রাগ করলে বুদ্ধি কমে যায় ওকে মারবেই এটা হলো ফেরাউনের চূড়ান্ত দাবি রাগ ওই ওই কারণে ঢুকে পড়েছে তো যা হওয়ার তাই হলো পানি কে গেল জমা হয়ে গেলো পানি যখন জমা হয়ে গেলো তখন ফেরাউন বলছে আমন্তন্ন হুল লাহাই লাল্লাধী আমানত বেহী বানু ইসরাইল আমি ফেরান মেনে নিলাম সে আল্লাহকে যে আল্লাহকে মেনে নিয়েছে বানু ইসরাইল ওয়ান আমিনাল মুসলিমিন আমি একজন মুসলিম এখন আল্লাহ বলছেন আ আল আন ওকা দাসাই তুমি কাবলে ও এখন ইমান আনছল ইতিপূর্বে তো তুমি নাফরমান ছিলে তুমি সমাজে বিপর্যয় সৃষ্টি করেছ মনে রাখো ফেরাউন আমি যমুনার জিগাবেবাদানে কালে তা কোনা লেমন খলফা কায়া আমি তোমাকে চিরদিনের জন্য রেখে দিলাম আমার পর্যন্ত জাতি তোমাকে দেখে উপদেশ গ্রহণ করবে ফেরাউনের লাস্টার চতুর্দিকে দুইবার গেলাম তো মিশরের ওকে দেখতে তো প্রায় তিরিশ চল্লিশ মিনিট যাবৎ চতুর্দিকে ঘুরি আর বলি আসলে তুমি কি সেই ফেরাউন তুমি কি বলেছিলে যে আনা রব্ব কমলা আল্লাহ আমি হচ্ছি সবচেয়ে বড় আল্লাহ তুমি কি বলেছিল যে মা আলিম তুল্লা কুমিন এলাহিন গাইরি মোসা আমাকে বাদ দিয়ে তোমাদের কোনো আল্লাহ আছে এ কথা আমি জানি না তুমি কি বলেছিলা মোসা লাইনি তাকাসতা ইলাহাঙ্গাইরি লাজালালনকা মিনাল মাসজুনিন আমাকে বাদ দিয়ে যদি কাউকে আল্লাহ বলো মুসা তাহলে তোমাকে আমি জেলখানায় বন্দি করে দেবো এগুলো হলো মুসা আর ফেরাউনের বক্তব্য তারপরে একদিন কি হলো চলে গেল জালেমের বিচার দুইবার হবে একবার ধনিয়াতে এসে আবার হবে তাৎক্ষণিক দেশ ছেড়ে যেতে হবে এরকম ধারণা আমার ছিল না তবে আমি ভাবতাম যে গজব একদিন হবে কিভাবে হবে তো হবে একদিন কিভাবে সেটা হবে আল্লাই ভালো জানে আবার যখন ওই মূর্তির পাশ দিয়ে যেতাম যে যমুনাই হোক আর যে কোনো জায়গায় হোক যমুনা সেতুতে যেখানেই যেখানে হোক না তখন বলতাম যে এইসব মূর্তি কি কোনোদিন কেউ ভাঙবে আবার নিজেকে বলতাম কেউ যদি না ভাঙতে পারে তো যেদিন ঈশা আলাহিসাল্লাম আসবেন সেদিন আর রক্ষা হবে না ঈশা আলাইসাল্লাম যেদিন আসবেন সেদিন পৃথিবীতে যত মূর্তি আছে সব ভেঙে দিবেন যত উঁচু কবর আছে ভেঙে দিবেন সেদিন শাহজালাল সিলেটির কবর কেউ রক্ষা করতে পারবে না পৃথিবীতে যত আছে ইরাক ইরানে যত আছে কবর আব্দুল কাদের জেলানির হোক আর আরো কারো হোক না কেন কারো কবর রক্ষা হবে না